প্লাস্টিক চাটনি বা যে কোনো রকমের চাটনি কিন্তু হার মানবে যদি এই চাটনি থাকে শেষ পাতে। দুর্গা পূজা স্পেশালে আজকে আরেকটি রান্না যেটা আমার বাবা বলবেন আর বাবাই করবেন। তো চলুন কিচেন টেলসে আজকে কি হচ্ছে দেখে নেওয়া যাক।
বাবান, কি বানাচ্ছ আজকে?
আজকে একটা একদম আনকমন আইটেম বানাচ্ছি, সেটা হলো আপেল দিয়ে চাটনি, অর্থাৎ আপেলের চাটনি।
হুম। তাহলে সামনে
খেতে অসাধারণ হয়।
সামনে যে পুজো আসছে, তাহলে পুজোতে তো শেষ পাতে এই আপেলের চাটনি লাগবেই, তাই তো?
অবশ্যই
কিচেন টেলসে কি করতে হবে?
কিচেন টেলসে দেখতে হবে, দেখে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে।
এবার আমরা চলে যাচ্ছি রান্নাতে। এখানে চারখানা মিডিয়াম সাইজের আপেল নেওয়া হয়েছে। সেই আপেলগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে এগুলোকে গ্রেট করে নেওয়া হচ্ছে। এতে এর কুকিং প্রসেস একটু তাড়াতাড়ি হয়। আর একটা কথা বলে রাখি, অনেক রকম নতুন নতুন রেসিপি, হারিয়ে যাওয়া পুরনো রেসিপি, সব রকম রেসিপি দেখতে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে প্লিজ ভুলে যাবেন না, মনে করে লাইকটা করে দিয়ে যাবেন। তবে এখানে আপেলের টুকরোগুলো আমরা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার বেশ কিছুটা জল দিয়ে দেওয়া হলো। জলের পরিমাণটা দেখে নিন, আপেল আর জল মোটামুটি ডুবে থাকবে। এবার ওর মধ্যে এক চামচ দেওয়া হলো লবণ আর একটা দারচিনির টুকরো, এতে ফ্লেভার ভীষণ ভালো আসে। ঢেকে 10 মিনিট রান্না করা হলো।
না
ঢাকার পর দেখুন আপেলটা কিন্তু বেশ সফট হয়ে গেছে।
পিনাকি নবল এতই করে গেল, পুরো একটা অ্যাডজাস্ট করে ওনাকে আপনি
এবার হাই ফ্লেমে রান্না করতে হবে আরও 4 থেকে 5 মিনিট। এইবারে এর মধ্যে দিয়ে দেওয়া হলো বেশ কিছু কিশমিশ আর 200 গ্রাম মতো, মানে 1 কাপ চিনি। চিনির পরিমাণ তো চাটনিতে একটু বেশি দিতে হয়।
করলাম।
এবার চিনি থেকে জল ছাড়বে, তো বাড়িয়ে দিয়ে রান্না করতে থাকতে হবে 10 মিনিটের জন্য। এই সময় অপর গ্যাসে আমরা বানিয়ে নিচ্ছি একটা ভাজা মশলা। তার জন্য 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। এটা টেলে নিয়ে বা ড্রাই রোস্ট করে আমরা গুঁড়ো করে নেব। এবার দেখুন চাটনি কিন্তু প্রায় হয়ে আসছে। প্রথমে 10 মিনিট ঢেকে তারপর কিন্তু খোলা আছে। আমরা 10 মিনিটের জন্য এটাকে রান্না করছি। আর বাবা এটাকে অনবরত নাড়ছে, তাতে এটা বেশ একটা সুন্দর রস গাঢ় হচ্ছে, একটা জ্যামের মতো কনসিস্টেন্সি আসবে, কিন্তু অতটাও গাঢ় হবে না। এবার কিন্তু দেখুন রস পুরোপুরি টেনে নিয়েছে। এবার আমরা গ্যাসটা অফ করব। আর তার আগে দিয়ে দেব যে ভাজা মশলাটা বানিয়ে রাখা হয়েছিল সেটা। এই ভাজা মশলাতে ফ্লেভার ভীষণ ভালো আসে, প্লাস একটা স্পাইসি কিছুটা মিষ্টি তার ব্যালেন্স আসে। এবার দেওয়া হচ্ছে একটা গোটা লেবুর রস, এতে একটা টকেরও ব্যালেন্স আসে, ফলে চাটনিটা জাস্ট অসাধারণ খেতে হয়। আমার গলাটা ব্যথা রয়েছে, তাই জন্য আওয়াজে হয়তো বা একটু অসুবিধা হবে, একটু মার্জনা করে নেবেন।
চাটনি কিন্তু পুরোপুরি রেডি। এবার সার্ভ করে দেওয়ার পালা। শেষ পাতে সবাইকে এটা পরিবেশন করুন। দুর্গাপূজা আপনাদের খুব ভালো কাটুক। এই রান্নাগুলো অবশ্যই ফলো করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।